মোবাইলের ভিডিও চালু করে আত্মহত্যা স্কুল পড়ুয়া ছাত্রের। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘিরে চাঞ্চল্য জলপাইগুড়ি মঙ্গলঘাট গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিন ছাত্রের পরিবারের সদস্যদের দাবি, তারা মোবাইল থেকে বেশ কিছু তথ্য পেয়েছেন, যা থেকে বোঝা যাচ্ছে এই ঘটনার পেছনে রয়েছে প্ররোচনা। যে কারণে শুক্রবার বিকেলে মৃতদেহ নিয়ে কোতোয়ালি থানায় এসে লিখিত অভিযোগের পাশাপাশি ঘটনার সঠিক তদন্তের দাবি জানান তারা। এদিকে কোতোয়ালি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। জানা গিয়েছে, মৃত নাবালক স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। এদিন মৃত ছাত্রের কাকা বিমান দে সরকার জানান, বৃহস্পতিবার বিকেলে বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগেই ঘরের দরজা বন্ধ করে এই ঘটনা ঘটায়। পরে দেখা যায় মোবাইলের ভিডিও রেকর্ডিং চালু করে এই ঘটনা ঘটিয়েছে। শুধু তাই নয়, সেখানে কোনো একজনকে বার্তা দিতে চাইছে সে চিরতরে বিদায় নিচ্ছে। এছাড়া মোবাইলের হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম চ্যাটিং থেকেও বেশ কিছু তথ্য পাওয়া গেছে। সমস্ত কিছুই এদিন পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, জানান বিমানবাবু।
কালকে বাড়িতে কেউ ছিল না ওই সময়টায়, ও দোকানদারি করে বাড়ি আসে, ওর জেঠিমাও ছিল না, ঠাকুমা দাদুও ছিল না। এবার ও ঘরে ঢোকে, এবার আমরা সেটা বুঝতে পারলাম আজকে মোবাইল দেখে। ওর মোবাইল দেখার পর আমি যখন আসি, আমি বাইরে ছিলাম, তো ও একটা ভিডিও করছিল, ভিডিও রেকর্ডিং চালু রেখেই ও এই ঘটনাটা ঘটায়। হয়তো কাউকে একটা বার্তা দিতে চাইছিল বা কাউকে বোঝাতে চাইছিল যে আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি। বা সেটা 1 ঘন্টা 40 মিনিটের। এবার যখন ভিডিওটা বন্ধ হয় রাত 9টা বাজে, তো তার থেকে বাদ দিলে 1 ঘন্টা 40 মিনিট, 7টা 20। তা 7টা 20 আনুমানিক তখন ও মোবাইলটা চালু রেখে দিয়েই কোনো একটা বার্তা দিতে গিয়ে কাউকে, তারপরে সেই ঘটনাটা ঘটায়। এবার ওর মা যখন কাজের থেকে আসে তখন প্রায় রাত 9টা, ভেতর থেকে ডাকাডাকি করে বাইরে থেকে, দরজা যখন খোলে না তখন দরজা এক প্রকার ভেঙে নিয়েই ভেতরে ঢোকে পরিবারের লোকজন। ঢোকার পর গিয়ে দেখে যে ও গামছার মধ্যে ওর নিজের যে ঘর সেই ঘরেও ঝুলে আছে। তো এর পিছনে পরিবারের খুবই আদরের ছেলে ছিল, পরিবারের দিক থেকে কোনো সমস্যা ছিল না। তো আমাদের যেটা মোবাইল ঘেটে আমরা বুঝতে পারলাম কোনো একটা মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল বা আছে এখনও। তো সেটা মোবাইলের ইনস্টাগ্রাম চ্যাটিং দেখে আমরা বুঝতে পারলাম, সেটা আমরা পুলিশকে তথ্যটা তুলে দিয়েছি।
আমার ভাস্তা হয় ভাই, কী করে বলবো, বলার কিছুই নেই।
হঠাৎ করে
এখন এরকম একটা কেস হয়ে গেল, আমরা ভাবতেই পারছি না মানে কী করে কী হলো। অন্য কোনো কারণ তথ্য বলতে ও মোবাইলে ইনস্টাগ্রামে কোনো বন্ধুর সাথে বা বান্ধবীর সাথে ওর যা কথোপকথন ছিল সেগুলোই আমরা আজকে থানায় জমা করলাম।
তথ্য।
এখন দেখা যাক থানা থেকে কী সুবিচার করে হতে পারে অন্য কোনো আচরণ স্বাভাবিক ছিল, আচরণ একদম স্বাভাবিক ছিল। ও বাড়ির একাই ছেলে আমাদের, কোনো রকমের কোনো অসুবিধা ছিল না, কোনো প্রবলেম ছিল না। কী করে যে কী করলো আমি ভাবতেই পারছি না। দাবি করছি, আমি এসছি কোতোয়ালিতে, আমি স্যারকে বললাম, স্যার এটা একটু বিবেচনা করে দেখুন যদি কিছু।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, News Metro.